যার সাথে যার ভাব তারে একটু দেখলেও লাভ, যার সাথে যার ভাব তারে একটু দেখলেও লাভ। মজনু বেটা ঠিকই আছে লাইলির অভাব, যার সাথে যার ভাব হায় যার সাথে যার ভাব, যার সাথে যার ভাব তারে একটু দেখলেও লাভ। মজনু বেটা ঠিকই আছে লাইলির অভাব, যার সাথে যার ভাব হায় যার সাথে যার ভাব। প্রথম দেখাই চল করিয়া মিষ্টি কথায় ভুলাইয়া, দিনের পর দিন রাখলো শুধু আমার সে ঝুলাইয়া, ও বন্ধু আমার সে ঝুলাইয়া। প্রথম দেখাই চল করিয়া মিষ্টি কথায় ভুলাইয়া, দিনের পর দিন রাখলো শুধু আমার সে ঝুলাইয়া, ও বন্ধু আমার সে ঝুলাইয়া। দশটা চিঠিও দিলেও দেয় না একটা জবাব, যার সাথে যার ভাব হাই যার সাথে যার ভাব, যার সাথে যার ভাব তারে একটু দেখলেও লাভ। মজনু বেটা ঠিকই আছে লাইলির অভাব, যার সাথে যার ভাব হাই যার সাথে যার ভাব। দিয়া বন্ধু আমার সময় মতো আসে না, তাহলে কি অন্তর থেকে আমায় ভালোবাসে না, ও বন্ধু আমায় ভালোবাসে না। কথা দিয়া বন্ধু আমার সময় মতো বাসে না, তাহলে কি অন্তর থেকে আমায় ভালোবাসে না, ও বন্ধু আমায় ভালোবাসে না। ওরে মনের কথা মনে রইল এক কেমন স্বভাব, যার সাথে যার ভাব হায় যার সাথে যার ভাব, যার সাথে যার ভাব তারে একটু দেখলেও লাভ, যার সাথে যার ভাব তারে একটু দেখলেও লাভ। মজনু বেটা ঠিকই আছে লাইলির অভাব, যার সাথে যার ভাব হায় যার সাথে যার ভাব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাঠিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।